আজকে রেডি করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না খেতে এটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শোলা কচু। এই কচুগুলোকে আমি কেটে নেব। তো কেটে নিয়ে এগুলোকে আমি ধুয়ে নিয়ে জল দিয়ে কড়াতে এগুলোকে সিদ্ধ বসিয়ে দেবো। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে like এবং সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল একটি লাইক একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য। তো এখানে আমি কচুগুলোকে সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 3 চা চামচ মতো সরিষার তেল, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে যে কচুর শাকগুলো জল ঝরিয়েছিলাম সেগুলোকেই এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, এটা ছোট চামচ আছে 1 চা চামচ মতো দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে 4টে কাঁচা লঙ্কাকে আমি দিয়ে দিচ্ছি গোটা গোটাই। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিতে হবে, যাতে করে এর পুরো একদম জলটা একদম সোক করে যায়। এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো। আমি একটু চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিলাম। আর এখানে আমি কচুর শাকের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব প্রায় 1.5 চা চামচ মতো চিনি। চিনি দিয়ে আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খানিকক্ষণ ধরে এটাকে কিন্তু একদম জল সোক করে যাওয়ার জন্য অপেক্ষা করব, যাতে এটা শুকনো শুকনো হয়ে যায়। দেখুন এটা শুকনো শুকনো হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ট্রাই না করলে বুঝতে পারবেন না, অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন।
তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।